নজর রাখবো পরবর্তী সংবাদে। bangladesh এর প্রেম বাড়ছে পাকিস্তানের সাথে, এবার সরাসরি বিমান চালু করতে চলেছে bangladesh পাকিস্তানের সাথে, এমনটাই খবর উঠে আসছে। দিল্লির সঙ্গে দূরত্ব বাড়িয়ে এবার বিমান যাত্রায় পাকিস্তানের সাথে দূরত্ব আরো কমানোর চিন্তা ভাবনা bangladesh এর। ইতিমধ্যে পাকিস্তানের সাথে বিমান যাত্রা বা বিমান চালু করার মধ্য দিয়ে সেই দূরত্ব তারা কমাতে চায়, এমনটাই কি তাহলে? ইতিমধ্যেই এই প্রসঙ্গে কি জানা যাচ্ছে? টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সম্রাট চৌধুরী, জানবো বিস্তারিত। সম্রাট দা, ইউনূসের কি এবার নতুন প্ল্যান যে ভারতের সাথে এবার দূরত্ব বাড়িয়ে পাকিস্তানের সাথে দূরত্ব কমানো, তার জন্যই কি এই বিমান, কি বলবে?
না দেখো, ভারতের সঙ্গে দূরত্ব কমাতে উনি কি কি উদ্যোগ নিয়েছেন সেরকম যতটা উদ্যোগ না নিচ্ছেন, তার থেকে বেশি কথা হচ্ছে উনি আবার পাকিস্তানের সঙ্গে কিন্তু তার যে বন্ধুত্ব এবং সম্পর্ক সেটা আরো ঘনিষ্ঠ করার জন্য যথেষ্ট উদ্যোগ নিচ্ছেন। আবার bangladesh থেকে সরাসরি পাকিস্তান যাত্রী বিমান উড়বে। এতদিন কিন্তু bangladesh থেকে পাকিস্তান কোনো যাত্রী বিমান ছিল না, শুধুমাত্র একটি পণ্যবাহী বিমান ছিল। আবার এই ঘোষণা দিয়েছেন পাকিস্তানে bangladesh এর যে হাই কমিশনার রয়েছেন মোহাম্মদ ইকবাল, তিনি কিন্তু স্পষ্ট ঘোষণা দিয়েছেন আগামী বেশ কিছুদিনের মধ্যেই কিন্তু ঢাকা থেকে ইসলামাবাদ সরাসরি বিমান উড়বে। এবং এই যে বিষয়টি লক্ষ্য করো যে bangladesh এর যে তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকার দায়িত্ব পাওয়ার পর থেকে কিন্তু একদিকে যেমন ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক আস্তে আস্তে নষ্ট হচ্ছে বিভিন্নভাবে, সে সীমান্ত সমস্যা বলো বা যোগাযোগ বলো বা বাণিজ্য বলো, পাশাপাশি কিন্তু পাকিস্তানের সঙ্গেও কিন্তু bangladesh এর যে সম্পর্ক তা কিন্তু ধীরে ধীরে ঘনিষ্ঠ হচ্ছে। দু দেশের মধ্যে আবার কিন্তু ইকবাল হোসেন সাফ জানিয়ে দিয়েছে, দু দেশের মধ্যে আবার পর্যটন, শিক্ষা, বাণিজ্য ক্ষেত্রে কিন্তু যাতায়াত আরো সহজ করা হবে এবং সেই বিষয়ে উদ্যোগ নিতে কিন্তু এই যে যাত্রী বিমান পরিষেবা তা চালু করার উদ্যোগ নিয়েছে দুই দেশ। এবং এতে দুই দেশের যে আর্থিক সম্পর্ক তার আরো দৃঢ় হবে বলে কিন্তু দুই দেশ আশাবাদী। বিষয়টা যদি তুমি লক্ষ্য করো, দেখো বর্তমানে যে bangladesh এর যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে তারা অনেকদম দিকেই একদম ঘোষিতভাবেই কিন্তু পাকিস্তান ঘেঁষা এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রাখতে কিন্তু তারা বেশি আগ্রহী। এমনকি তারা দেশের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাস বদলেও কিন্তু আবার পাকিস্তানের গাওয়া যে ইতিহাস, পাকিস্তানের তৈরি করা যে ইতিহাস, সেই ইতিহাসে কিন্তু এখন তারা সমর্থন করছে। অন্যদিকে তুমি যদি তাদের ঐতিহাসিক প্রেক্ষাপট দেখে থাকো, ৭১-এ যে bangladesh এর জন্ম হয়েছিল পাকিস্তানের পেট কেটে, সেই bangladesh এর জন্মের কিন্তু একটা সিংহভাগ ভূমিকা ছিল কিন্তু ভারতের। এবং সেই সব থেকেই কিন্তু ভারতের সঙ্গে যে bangladesh এর একটা ঘনিষ্ঠ সম্পর্ক, সেই সম্পর্ক গড়ে ওঠে। এবং যারা bangladesh এর স্বাধীনতার যারা বিরোধী পন্থী ছিলেন তারা কিন্তু বরাবরই পাকিস্তানের সমর্থন জানিয়ে এসেছিলেন এবং সেই সমর্থকদের থেকে কিন্তু বর্তমান যে ইউনূস সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের লোকজন। তো স্বাভাবিকভাবেই এখন bangladesh এর সম্পর্ক পাকিস্তানের সঙ্গে একটু একটু করে বাড়বে, একে একে বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া হবে। বর্তমানে নতুন করে যাত্রী বিমান পরিষেবা চালু করা হচ্ছে। ধীরে ধীরে কিন্তু তাদের আরো অন্যান্য উদ্যোগগুলিও দেখা যাবে। এবং পাল্টা যদি তুমি দেখো ভারতের সঙ্গে bangladesh এর সম্পর্ক, সেদিকে কিন্তু আস্তে আস্তে যে ভাটা শুরু হয়েছে তা কিন্তু দিন দিন বাড়ছে। বর্তমানে শুধুমাত্র সীমান্ত সমস্যা নিয়ে প্রায় রোজ দিন পশ্চিমবঙ্গ, আসাম বা tripura র কোনো না কোনো প্রান্তে কিন্তু বিএসএফ বিজিবির মধ্যে কিন্তু কোথাও না কোথাও সংঘর্ষ হচ্ছে, বাংলাদেশি লোকজন এসে বিএসএফ এর উপর হামলা করছে, এই ধরনের সমস্ত ঘটনাগুলি দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে একদিকে bangladesh এর বর্তমান যে আন্তর্জাতিক তার যে সম্পর্ক, সেই সম্পর্ক নিয়ে একটা বিষয় কিন্তু স্পষ্ট যে তারা কিন্তু বর্তমানে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বাড়াতে আগ্রহী, তুলনায় ভারতের সঙ্গেও কিন্তু তাদের সম্পর্ক দিন দিন খারাপ হচ্ছে। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ সম্রাট দা। অর্থাৎ ভারতের সাথে সম্পর্ক যেরকম দিনে দিনে খারাপ হচ্ছে, ঠিক অন্যদিকে পাকিস্তানের সাথে সম্পর্ক আরো যেন জোরদার করছে এই মুহূর্তে ইউনূস। বিমান যাত্রার কথা জানালেন এই মুহূর্তে পাকিস্তানের নিযুক্ত bangladesh এর হাইকমিশনার ইকবাল হোসেন, এবং ইকবাল হোসেনের এই মন্তব্য বা এই বক্তব্যের পর একেবারে পরিষ্কার ছবিটা আছে এবার পাকিস্তানের সাথে bangladesh এর সরাসরি বিমান পরিষেবা শুরু হতে চলেছে। তাহলে ভারতের সাথে দূরত্ব যে আরো বাড়বে bangladesh এর, তার বলার অপেক্ষা রাখে না। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।